হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতের দিনে আমরা যে সমস্ত ময়েশ্চারাইজার ক্রিম ব্যবহার করি সেগুলো কিভাবে তৈরি হয় এটা কি আপনি জানেন? এগুলো হয়তো আমাদের মধ্যে অনেকেই জানি না। সত্যিই কি দুধের ক্রিম থেকে তৈরি করা হয়, না কোনো ফলের রস থেকে তৈরি করা হয়? এমনও তো হতে পারে যে বিভিন্ন পশু যেরকম গরু বা ছাগলের চর্বি থেকে ক্রিম তৈরি করা হয়। এখন শীতকাল, এই সময় আমাদের পুরো শরীর, বিশেষ করে মুখ, ঠোঁট, ত্বক শুষ্ক হয়ে যায়, আর অনেকের তো পায়ের গোড়ালি পর্যন্ত ফেটে যায়। আর এর জন্য আমরা সবাই কোনো না কোনো কোম্পানির ক্রিম ব্যবহার করে থাকি। তো ওটা হতে পারে ভ্যাসলিন, পন্ডস, বোরোপ্লাস অথবা বোরোলিন, বিভিন্ন কোম্পানির ক্রিম আমরা ব্যবহার করে থাকি। কিন্তু সবার মনে এই প্রশ্নটা থেকে যায়, তাহলে এই সমস্ত ক্রিম যেগুলো আমরা ব্যবহার করছি এগুলো কিভাবে তৈরি করা হয়? তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই সমস্ত ক্রিম যেগুলো আমরা ব্যবহার করে থাকি তা কিভাবে factory তে তৈরি করা হয়। এছাড়াও আপনাদেরকে factory র আরও অনেক গোপন তথ্য জানাবো। এই জন্য বন্ধুরা আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, বেশিরভাগ ক্রিমগুলো দুধ থেকে পাওয়া মাখন, aloe vera gel, strawberry, glycerin এবং ফ্যাট এই সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয়। আর সমস্ত কোম্পানি এই উপাদানগুলোকেই বেশি হাইলাইট করে। কিন্তু একটা ভালো কোম্পানি ক্রিমকে আরও বেশি ভালো করার জন্য এতে চর্বি বা অ্যানিম্যাল ফ্যাট ব্যবহার করা হয়। এটা শুনে আপনার মাথায় বাজ পড়তে পারে, কিন্তু বন্ধুরা বেশিরভাগ জেলেটিন পাওয়া যায় প্রাণী থেকে, আর জেলেটিনের মূল উৎস হলো উদ্ভিদ বা প্রাণীর ফ্যাট। আর 95% ক্রিম তৈরি করার জন্য প্রাণীজ ফ্যাট ব্যবহার করা হয়, কারণ এগুলোর দাম অনেক কম। এবার হয়তো এটা শোনার পর আপনার মাথায় টনক নড়তে পারে, কিন্তু এটাই আসল ঘটনা। ভালো ভালো কোম্পানি সমস্ত ক্রিমগুলো আপনারা দেখবেন খুব বেশি অয়েলি এবং সফট হয়ে থাকে, আর এটাই মূল কারণ। এতে মেশানো হয় প্রাণীজ ফ্যাট, যাতে ক্রিমটি বেশি অয়েলি এবং সফট হতে পারে। অনেক কোম্পানি আছে যারা এই ধরনের প্রাণীজ এবং উদ্ভিজ্জ ফ্যাট সংগ্রহ করে আর সেগুলোকে বাজারে চড়া দামে বিক্রি করে। উদ্ভিজ্জ ফ্যাটের মধ্যে রয়েছে সয়াবিন তেল, সরিষার তেল এবং আরও অনেক রকম তেল। আর প্রাণীজ ফ্যাট আছে যেগুলো গরু, ছাগল এবং মানুষের শরীর থেকে পাওয়া যায়।
এগুলো বিভিন্ন হাসপাতাল এবং ফ্যাট রিমুভিং সেন্টার থেকে সংগ্রহ করা হয়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই সমস্ত মানুষের চর্বি কিভাবে পাওয়া যায়? তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পৃথিবীতে অনেক মোটা মোটা মানুষ আছেন যারা নিজেদের ফ্যাট কম করার জন্য এ ধরনের রিহ্যাবিং ফ্যাসিলিটিতে যান, যেখানে ডাক্তাররা অপারেশনের মাধ্যমে এই সমস্ত মানুষের শরীর থেকে অতিরিক্ত ফ্যাট বের করে দেয় এবং সেটি আবর্জনা হিসাবে ফেলে দেয়। এরপর কিছু দুষ্টু লোক তা সংগ্রহ করে এবং কোম্পানিতে বিক্রি করে দেয়। তো এগুলো তো ছিল কালেকশনের কথা। এবার চলুন factory তে কী হয় সেটা দেখে আসি। এবার এই সমস্ত চর্বিগুলোকে প্যাকেজিং করে ক্রিম তৈরি করার factory তে পাঠানো হয়। আর হ্যাঁ, তার আগে এগুলোকে পরীক্ষা নিরীক্ষা করা হয়, দেখা হয় এগুলো ঠিকঠাক কোয়ালিটির কিনা। এটা আমরা সবাই জানি, কোম্পানিতে যে সমস্ত উপাদান ব্যবহার করে তাদের প্রোডাক্ট তৈরি করে তার মধ্যে শুধুমাত্র কিছু উপাদান হাইলাইট করা হয়, আর বাদবাকি সমস্ত কিছু তারা গোপন করে রাখে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে সমস্ত গোপন তথ্য দেখাবো। তো চলুন এক ঝলক দেখে নেওয়া যাক কোম্পানিগুলো তাদের factory তে এই সমস্ত ক্রিমগুলো কিভাবে তৈরি করছে। factory তে ক্রিম তৈরি করার জন্য যে সমস্ত মূল উপাদানের প্রয়োজন হয় তার মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হয় সিট্রিক অ্যাসিড। এবার সিট্রিক অ্যাসিডের সঙ্গে পাম অয়েল মেশানো হয়, এর ফলে এটি লিকুইডে পরিণত হয়। এরপর এর সঙ্গে রিফাইন ওয়্যাক্স অ্যাড করা হয়। এখানে এক এক কোম্পানি এক এক রকমের কম্পাউন্ড ব্যবহার করে। কেউ পাম অয়েল ব্যবহার করে, কেউ দুধের ক্রিম। আবার কিছু কোম্পানি তাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো করার জন্য এই ধরনের চর্বি মেশায়। তো এটা তো দেখলেন ক্রিম তৈরি করার প্রথম ধাপ। এবার এর মধ্যে গ্লিসারিন অ্যাড করা হয়, যার পর এই লিকুইড একদম আয়নার মতন চকচকে সাদা হয়ে যায়। আর এটা দেখে বুঝতেই পারছেন ক্রিম তৈরি করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মনে হচ্ছে যেন একদম সাদা স্বচ্ছ পানি। এবার এখান থেকে চলে যায় অ্যালোভেরা জেল মেশানোর জন্য। অ্যালোভেরা ত্বকের জন্য খুবই উপকারী। ফার্ম থেকে অ্যালোভেরা জেল নিয়ে আসা হয়, আর এখানে অ্যালোভেরা জুস এবং ক্রিমগুলোকে একই সঙ্গে মিশ্রিত করা হয়। এতক্ষণে ক্রিমের মূল বেশ উপাদান তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে বিভিন্ন কোয়ালিটির ক্রিম তৈরি করা হবে। আপনারা মার্কেটে দেখে থাকবেন বিভিন্ন ফ্লেভারের ক্রিম পাওয়া যায়, যেমন aloe vera, strawberry, milk, turmeric প্রভৃতি। আর প্রতিটা প্রক্রিয়া কিন্তু একইভাবে হয়ে থাকে, এতে শুধুমাত্র আলাদা আলাদা ফ্লেভার মেশাতে হয়। এখন আপনাদেরকে যা দেখাচ্ছি সেটা হলো মিল্ক ফ্লেভার ক্রিম। তো দুধ থেকে যে মাখন পাওয়া যায় সেটা থেকে এই ক্রিম তৈরি করা হয়। আর এটা হলো ময়শ্চারাইজার। তো সব প্রথমে তো এই সমস্ত বিশাল বড় বড় মিক্সিং মেশিনে একটি পাল্প হিট করা হয়। যখন হিট একটু বেশি হয়ে যায় তখন এতে মেশানো হয় আগে থেকে তৈরি করা গ্লিসারিন মিশ্রণ, আর এর মধ্যে কিছু মিক্সার ঘুরতে থাকে। এর ফলে কিছুক্ষণ পর ক্রিম তৈরি হয়ে যায়।
এবার এগুলোকে পাঠানো হয় ল্যাবে টেস্ট করার জন্য। বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে এগুলো টেস্ট করা হয়। একবার টেস্ট পাশ হয়ে গেলে এটাকে ফাইনাল প্রক্রিয়ার জন্য factory তে পাঠানো হয়। যদি ল্যাব টেস্ট করার পর এতে কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে ওই ব্যাচ ক্যান্সেল করা হয় এবং পুনরায় নতুন করে আবার তৈরি করা হয়। যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং টেস্ট পাশ করে যায়, তখন এগুলোকে পাঠানো হয় প্যাকেজিং করার জন্য। এখন আপনি দেখতে পাচ্ছেন ভ্যাসলিন কৌটোর মধ্যে আলাদা আলাদা কোয়ান্টিটি হিসাবে প্যাকিং করা হচ্ছে। সামনে কয়েকজন ওয়ার্কার এগুলোকে সাজিয়ে দেয়। এবার এগুলো বাজারে যাওয়ার জন্য একদম রেডি। এবার আপনারাই বলুন, এই সমস্ত ক্রিমগুলো আমাদের ব্যবহার করা উচিত কি উচিত নয়? আসলে যত সমস্ত আর্টিফিশিয়াল ক্রিম এবং ময়েশ্চারাইজার থাকে, এগুলো সব কেমিক্যাল দিয়ে তৈরি করা। এগুলো ব্যবহার করলে আমাদের শরীরে নানা রকম রোগের সৃষ্টি হতে পারে। তবে আমি আপনাদের একটা সমাধান বলতে পারি। আগের দিনে মানুষ শরীরকে শুষ্কতার হাত থেকে বাঁচানোর জন্য মধু ব্যবহার করতেন, শরীরকে গরম রাখার জন্য মধু খেতেন এবং মধুতে হালকা করে পানি মিশিয়ে বডিতে ব্যবহার করতেন। এতে করে শরীরের শুষ্কতা দূর হয়ে যায় এবং শরীর আর্দ্র থাকে। আপনি যদি ভালো কোম্পানির গ্লিসারিন ব্যবহার করেন, সেটাও খুবই ভালো। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।